Hello everyone, আমি সৈকত চ্যাটার্জি আর আমাদের চ্যানেল বিটিএন ইনফো সলিউশনে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব যে কোনো একটা ল্যান্ডিং পেজে একটা ভিডিও রাখলে কনভার্সনে কি হেল্প হয়। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, কারণ career, motivation, digital marketing related অনেক ভিডিও আরও এখানে আসতে চলেছে। সুতরাং আমি চাই তোমরা যেন কোনো ভিডিও মিস না করে যাও। তো চলো আমাদের আজকে আলোচনার বিষয়ে ফেরা যাক যে video in a landing page. কোনো একটা ভিডিও ল্যান্ডিং পেজে রাখলে কি কি সুবিধা হতে পারে, চলো একবার দেখে নিই। দেখো, একটা ল্যান্ডিং পেজকে আমরা তৈরি করি কনভার্সনের জন্য, যে একটা ভিজিটার বা প্রবেবল বায়ার সেই ল্যান্ডিং পেজে আসবে, বিভিন্ন জিনিস দেখবে, দেখে কনভিন্স হয়ে সে হয় পারচেস করবে আর না হলে কোনো একটা ফর্ম ফিল আপ করবে। এইবারে ল্যান্ডিং পেজে সেকশন বাই সেকশন অনেক ইনফরমেশান দেওয়া থাকে, কিন্তু মুশকিল হচ্ছে মানুষের হাতে না এখন সময় খুব কম, তাই মানুষ এখন শর্টকাটে সিনপসিসটা বুঝে নিতে চায়। আর এখানেই ভিডিওর প্রয়োজনীয়তা। একটা ভিডিও খুব সহজে, খুব সংক্ষেপে পুরো জিনিসটাকে এক্সপ্লেন করতে পারে। যে কথাগুলো লেখার মাধ্যমে মানুষকে বোঝাতে অসুবিধে হয়, ভিডিওর মাধ্যমে সেটা বোঝানো অনেক সহজ হয়। ভিডিওর মাধ্যমে আমরা ইমোশন তৈরি করতে পারি, মানুষের সঙ্গে এনগেজমেন্টটা অনেক বেটার করতে পারি। সেই জন্য ভিডিওর আবেদনটা একটু আলাদাই হয়। যেমন ধরো কোনো একটা রিয়েল এস্টেট বিজনেসের ল্যান্ডিং পেজ, সেখানে তুমি একটা ওয়াক থ্রু বা ভার্চুয়াল ট্যুর করছো একটা কোনো প্রপার্টি, সেখানে সুন্দর করে সাজানো একটা ফ্ল্যাট বা কোনো একটা বাংলো বা পেন্ট হাউস তুমি দেখাচ্ছ, একটা ড্রোন ভিউ দিয়ে দেখাচ্ছ পুরো জায়গাটা কিভাবে ল্যান্ডস্কেপটা রয়েছে, এইটার আবেদন অন্যরকমই হবে। তুমি সেটা লেখার মাধ্যমে কোনোভাবেই বোঝাতে পারবে না। দেখা গেছে যে একটা ভিডিও থাকলে ল্যান্ডিং পেজটার রিটেনশনটা অনেক বেশি বেড়ে যায়। Study shows that viewers retain ninety five percent of a message when watched on video.
compare to just ten percent when reading. তাই রিটেনশনটা অনেক বেটার হয় ভিডিওতে। একটা ভিডিও ল্যান্ডিং পেজে থাকলে মানুষের ল্যান্ডিং পেজটায় থাকার প্রবাবিলিটিটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। অর্থাৎ একটা লোক একটা ল্যান্ডিং পেজে এলো, এসে ওপর থেকে নিচ স্ক্রোল করলো, স্ক্রোল করে সে হয়তো স্যাটিসফাইড হলো না, কিন্তু একটা ভিডিও থাকলে সেই পেজে থাকার সময়টা, ডিউরেশনটা অনেকটাই বেড়ে যায়। এবার দেখে নিই কীভাবে কনভার্সনে হেল্প করে। এটা ট্রাস্ট আর ক্রেডিবিলিটি বাড়াতে সাহায্য করে। একটা মানুষ যখন কোনো কিছু এক্সপ্লেন করছে সামনে, বা একটা বিল্ডিং বা একটা হাউসকে দেখাচ্ছে, বা কোনো একটা প্রোডাক্টকে সুন্দর করে আনবক্সিং করে ডিসপ্লে করছে, তখন তার একটা অন্যরকমই অনুভূতি হয়। ভিডিওর মাধ্যমে কল টু অ্যাকশানটাকে অনেক বেটারভাবে রিপ্রেজেন্ট করা যায়, অনেক সুন্দরভাবে আবেদনটা রাখা যায় যে এইটা করলে এই হবে, তাই নিচের ফর্মটা ফিল আপ করুন বা এই ডিটেলে জানতে এই পেজে যান। তো এই ধরনের যে কল টু অ্যাকশান, তার আবেদনটা অনেক জোরালো হয়। আর তোমাদেরকে বারবার বলেছি, আজকের দিনে মোবাইল ইউজারদের ট্রাফিক অনেক বেশি, তাই একটা ভিডিও মোবাইল অপটিমাইজড, যেটা খুব সহজে মোবাইলে চলে, সেই রকম ভিডিও তোমরা যদি ল্যান্ডিং পেজে রাখো, তাহলে কি হবে না, চট করে মানুষ ওই ভিডিওটা আগে দেখবে এবং পেজটার প্রতি তার ইন্টারেস্ট আরও বাড়বে। স্টোরি টেলিং, স্টোরি টেলিং হচ্ছে যে গল্পের মাধ্যমে কোনো একটা প্রোডাক্ট বা সার্ভিসকে এক্সপ্লেন করা, তার মধ্যে দেখানো যে এই এই লোকের এই প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে এই এই প্রবলেম সলভ হয়েছে, বা এই এই লোক এই প্রোডাক্ট ইউজ করে এই এই বলেছে। এইটা একমাত্র কিন্তু ভিডিওতেই সম্ভব। আর এই সব ব্যাপারগুলো মানুষকে এনকারেজ করে নেক্সট স্টেপটা বা নেক্সট অ্যাকশানটা নেওয়ার জন্য। তাহলে এবার চলো দেখে নিই যে ল্যান্ডিং পেজে ভিডিও যে বসাবো সেটা কি কি জিনিস মাথায় রেখে এইটাকে ইউজ করতে হয়। Keep video short and focus. ভিডিওটার গল্প তো বলবো, কিন্তু গল্প বলাটা খুব সীমিত সময়ের মধ্যে বলতে হবে। ভিডিও যেন এক থেকে দু মিনিটের বেশি কোনোভাবেই না হয়, কারণ আবারও বলছি তোমাদের, বারবার একটাই কথা বলছি, মানুষের ধৈর্য কম।
যা বলবো শর্টে বলবো, কিন্তু অ্যাপিলিং হতে হবে। আর ভিডিওটা কোথায় রাখবো আমরা? সব সময় ভিডিওটা অ্যাবভ the fold, অর্থাৎ একটা পেজ খুললেই প্রথম যে জায়গাটা দেখা যায় সেটাকে আমরা বলি অ্যাবভ the fold. তো ওই অ্যাবভ the ফোল্ডের মধ্যে তোমাকে ভিডিওটা প্লেস করতে হবে, যাতে করে পেজটা খোলা মাত্রই ভিডিওটা চোখে পড়ে। ভিডিওটার কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করা চলবে না। ভিডিওটা বানাতে সময় নাও, কিন্তু ভিডিওটা যেন একদম প্রফেশনাল ভিডিও হয়, কারণ একটা প্রফেশনাল ভিডিও তোমাকে, তোমার কাস্টমারকে অনেক বেশি এনকারেজ করবে। আর যদি একটা লো কোয়ালিটি ভিডিও হয় সেটা ততটাই ডিসকারেজ করবে তোমার কোয়ালিটি বা তোমার স্ট্যান্ডার্ডের ব্যাপার। ভিডিওটায় যদি সাবটাইটেল রাখা যায় তাহলে সবথেকে ভালো হয়, কারণ অনেকেই ভিডিও পাবলিক প্লেসে দেখছে, এবারে সেখানে তারা মাইক্রোফোন বা লাউডলি দেখতে পারছে না, অর্থাৎ তোমার আওয়াজটা শুনতে পারছে না। তাই যদি সাবটাইটেল থাকে তাহলে সে পড়ে ওখান থেকে বুঝে নিতে পারছে। আর এর আগেও বললাম যে clear and strong C T A, call to অ্যাকশনটা ভীষণভাবে স্ট্রং হতে হবে, ইমোশনাল হতে হবে, যাতে করে মানুষ বাধ্য হয় পরের স্টেপটা নিতে, অর্থাৎ কোনো একটা ফর্ম ফিল আপ করলো বা কোনো একটা প্রোডাক্ট পারচেস করলো, এই ব্যাপারগুলো তাকে হেল্প করবে। Test auto play carefully. Video যখন আমরা পেজে দিই তখন কি হয় না, ওটাকে দুভাবে দেওয়া যায়। এক হচ্ছে ইউজার ক্লিক করে চালাবে, আর আরেক হচ্ছে পেজটা লোড হওয়ার সাথে সাথে ভিডিওটা অটোমেটিক প্লে হয়ে যাবে। এবারে এখানে একটু টেস্ট করার দরকার রয়েছে, কারণ অনেকেই পছন্দ করে না যে হঠাৎ কি একটা শুরু হয়ে গেল, কোথা থেকে কি আওয়াজ আসছে, কে কি বলছে। সে হয়তো পড়ার মাইন্ডসেট নিয়ে এসছে, এই আওয়াজটা তাকে ডিস্ট্র্যাক্ট করতে পারে। আবার অনেকে পড়ার বদলে ওই ভিডিওটা যে চালু হয়ে গেল সেইটা দেখতে লেগে গেল। সুতরাং তোমার অ্যানালিটিক্স বলে দেবে যে ভিডিওটার অটো প্লেটা তোমার ক্ষেত্রে সুবিধাজনক না অসুবিধাজনক। এইটার ব্যাপারে ডিসিশান শুধুমাত্র তুমি অ্যানালিটিক্সের ডেটা থেকে পাবে। ভিডিওটা যদি তুমি কোনো একটা থার্ড পার্টি প্ল্যাটফর্ম ইউজ করো, যেমন ভিমিও, ইউটিউব, উইস্টিয়া, এই ধরনের যেসব ভিডিও আপলোডিং প্ল্যাটফর্ম রয়েছে সেখানে ভিডিওটা আপলোড করো এবং সেখান থেকে এনে তুমি তোমার ল্যান্ডিং পেজে দেখাও। এতে করে কি সুবিধা হয় না, তোমার ল্যান্ডিং পেজের ওপরে লোডটা পড়লো না, একটা ভিডিওর একটা পেজ লোড আছে, সেই ভিডিওটা চালু হতে সময় লাগে, সেই সময়টা তোমার লাগলো না, তোমার পেজটা স্লো হলো না। আর দ্বিতীয়ত হচ্ছে তুমি পুরো ক্লিয়ার অ্যানালিটিক্স পেয়ে গেলে যে কতজন ভিডিওটা দেখেছে। তুমি তো তোমার অ্যানালিটিক্স থেকে জানতেই পারছো যে কতজন তোমার ল্যান্ডিং পেজে এসেছে। এবারে ভিডিওর অ্যানালিটিক্স থেকে তুমি জানতে পারছো যে কতজন ভিডিওটা দেখেছে, কত অবধি দেখেছে বা কোন পয়েন্ট পর্যন্ত দেখার পর তারা বেরিয়ে গেছে। সুতরাং এই অ্যানালিটিক্সটা তোমাকে অনেক হেল্প করবে আগামী দিনে ডিসিশান নিতে। কি কি ধরনের ভিডিও ল্যান্ডিং পেজে সবথেকে ভালো কাজ করে? এক্সপ্লেনার ভিডিও। এক্সপ্লেনার ভিডিও যেমন কোনো একটা প্রোডাক্ট বা সার্ভিসকে এক্সপ্লেন করছে, কোনো একটা ড্রোন, এবারে ড্রোনটা আমি আনবক্সিং করলাম, তাতে ব্যাটারি লাগালাম, সেটাকে অপারেট করে চালালাম, সেখান থেকে কি ভিউ এলো সেটা দেখলাম। তো এই যে আনবক্সিং ভিডিওগুলো এত পপুলার কেন হয় না, তারা এই প্রোডাক্টটাকে খুব সুন্দর করে এক্সপ্লেন করে। সেরকম সার্ভিস রিলেটেড ভিডিও হতে পারে, সেটা প্রপার এক্সপ্লেন করছে যে তুমি গুগল অ্যাড চালালে এই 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 বেনিফিট পাবে, এই এই আরওআই পাবে। এরপর রয়েছে টেস্টিমোনিয়াল ভিডিও। মানুষ এখন আর লেখা কথায় বিশ্বাস করে না, আর একটা মানুষ সামনে যদি জোর গলায় বলে না আমি এই সার্ভিসটা নিয়ে বা এই প্রোডাক্টটা নিয়ে খুব ভালো লাভবান হয়েছি বা এখান থেকে অনেক উপকার পেয়েছি, তাহলে সেইটার দাম অনেক বেশি। প্রোডাক্ট ডেমোর ব্যাপারে বা ওয়াক থ্রুর ব্যাপারে তো বললামই, আর রিয়েল এস্টেটের ব্যাপারে যেটা বললাম যে কোনো একটা প্রপার্টি সেটাকে একটা ভার্চুয়াল ট্যুর বা একটা ওয়াক থ্রু করে দেখানো যে এটা লিভিং এরিয়া, এটা বেডরুম, এটা গ্যারাজ, এই এই অ্যামিনিটিস আছে, এখানে পার্কিং। সুতরাং এইটা তোমাকে একটা পুরো ওভারভিউ তৈরি করে দেবে একটা বায়ারের মনে, আর সেখান থেকে তার একটা আকাঙ্ক্ষা তৈরি হবে, ইস এই ফ্ল্যাটটা তাহলে আমার জন্য বেস্ট, আর সে অ্যাকশানও নেবে সঙ্গে সঙ্গে। আর কিছু বিহাইন্ড the scene, যেরকম আবার সেই রিয়েল এস্টেটেই ফিরে আসি, যে রিয়েল এস্টেটে যদি আমরা আন্ডার কনস্ট্রাকশন কোনো বাড়িকে দেখাই যে এই কোয়ালিটির রড বা এই কোয়ালিটির সিমেন্ট বা এই মেটেরিয়াল দিয়ে আমরা তৈরি করছি, বা বিমের যে উইডথ হয় সেই বিমের উইডথটা আমরা এই রাখছি, এইগুলো মানুষের মনে না কনফিডেন্স তৈরি করে। আমরা ব্র্যান্ড স্টোরি এক্সপ্লেন করতে পারি যে একটা ব্র্যান্ড তাদের জার্নিটা কিভাবে শুরু হয়েছিল, তারা কিভাবে লোককে হেল্প করেছে তাদের প্রোডাক্ট বা সার্ভিসের মাধ্যমে, আজ তারা কোন জায়গায় রয়েছে এবং আগামী দিনে তাদের মিশন স্টেটমেন্ট কি, কিভাবে তারা এগোতে চায়, কি লক্ষ্যে তারা কাজ করতে চায়। সুতরাং এই ব্র্যান্ড স্টোরিটাও একটা খুব ভালো ভিডিও ল্যান্ডিং পেজের জন্য। Optimizing video for speed and S E O, এই ব্যাপারে তোমাদেরকে একটু আগেও বলেছি। পেজ লোড স্পিডটা যাতে হ্যাম্পার না হয় সেইটার দিকে তোমাকে লক্ষ্য রাখতে হবে। তাই ইউটিউব, উইস্টিয়া বা ভিমিও থেকে ভিডিও, ভিমিওতে ভিডিওটা আপলোড করে সেইটাকে লিঙ্ক করে তোমরা এখানে দেখাও। আর ভিডিওটার প্রপার এসইও করো, যদি ইউটিউব বা ভিমিওতে আপলোড করো তাহলে সেই এসইওর রেজাল্টও তোমাকে হেল্প করবে। আর তোমরা জানো কিভাবে ভিডিও এসইও করতে হয়, কিওয়ার্ডটা ভিডিও টাইটেল, ডেসক্রিপশান, ট্যাগ এইসবের মধ্যে ইউজ করো। Using a video sitemap to help search engines index the video, embedding the video schema markup to increase the likelihood of the video appearing in the search result. অর্থাৎ সার্চ সার্চ থেকে যাতে তোমার ভিডিওটা অ্যাপিয়ার করে সেইটার দিকে তোমরা খেয়াল রাখো। আর আরেকটা ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট হচ্ছে থাম্বনেল, কারণ থাম্বনেলই তোমার সিটিআরটাকে বাড়ায়। সুতরাং এটা তোমরা ভীষণভাবে নজর করো যাতে ভালো থাম্বনেলের মাধ্যমে ভিডিওটা দেখার লোক বাড়াতে পারো। তো বন্ধুরা, তাহলে আমরা আজকের পর্বে কি দেখলাম যে ভিডিওকে কিভাবে প্রপারলি ইউজ করে একটা ল্যান্ডিং পেজের কনভার্সনটাকে বাড়ানো যায়। যদি ভিডিওটা তোমাদেরকে কোনোভাবে হেল্প করে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো আর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কলিগসদের সাথে শেয়ার করো। আজকের পর্বে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের পর্বে।